ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
ঈদের মধ্যে তো ভালোই দখল গেল মনে হয় নাকি?
হ্যাঁ ভাই, ঈদ ঈদের দিন তো দোকান আমাদের দোকান চালু, দোকান তো বন্ধ হয়নি।
ঈদের কদিন পর আপনারা শুরু করলেন আবার?
একদিন পরে, প্রথম প্রথম দিন দিয়ে দিতে স্টার্ট দোকান।
একদিন পরেই? আচ্ছা আচ্ছা। ঈদে এবার সর্বমোট কতগুলো গরু জবাই করলেন?
ভাই অনেক গরু জবা করলাম, অনেক সবই আছে ভাই, মাল বিশ্বাস করবেন না, মাল বিশ্বাস করবেন না।
গণনা আছে নাকি গণনা ছাড়া?
আপনি ছয়শো বিশ টাকা করে মাংস খাওয়াইলাম, চার দিনে ছয়শো বিশ টাকা সবার মাংস দিলাম। আবার দেখবেন অনেক জায়গায় আমার আমার আশেপাশে ব্যবসায়ীরাই, আমার এলাকা আশেপাশে যারা আছে ওরাই তো সাড়ে আটশো নশো টাকা বিক্রি করছে মাংস। একে গরু মাংসকে এক হাজার টাকা কেজি হয়ে গেছিলো দাম। আমি আপনাদের বলি, যদি আমি ছশো টাকা কেজিটা বিক্রি করি তো আমারটা সাড়ে ছশো টাকা পড়বো। কেন পড়বো? এখানে কল্লা, কলিজি, বট, পাও সব পাই আমরা, এটা বেশি না, এটা টাকা আছে না।
হুম হুম।
তো আপনি যদি ওটি অ্যাড করেন তো আপনার সাড়ে নশো এক হাজার টাকা কেজি পড়ে গেল। তো এত এত দাম পড়ছে। তো মানুষের পাশে দাঁড়ান, ভালো কিছু করেন, উল্টা উল্টা কথা না বইলা, এটাই আমি যেটা যেটা ভালো মনে করি এটাই।
এখন তো আপনি রমজানে বিক্রি করলেন হচ্ছে হলো ছয়শো ষাট টাকা আর হলো ছয়শো বিশ। সামনে কুরবানির ঈদ শুরু হতে যাচ্ছে, এখন তো একটু ডিমান্ড গরুর হয়ে যাবে।
দেখি যতদিন খাওয়াতে পারবো। আমরা সব জায়গাতে এক দেড়শো টাকা দুশো টাকা কমিয়ে সব টাইমই খাই। গতবার কোরবানিতেও খাইছি, এবারও খাওয়াবো ইনশাল্লাহ, চেষ্টা করবো খাওয়ানোর জন্যই। যতদিন পারবো ততদিন খাওয়াবো। গরু দাম কমসে কমায় দিলাম, গরু দাম বাড়বে বাড়াবো দশ বিশ টাকা, এই তো আর কিছুই না। আল্লাহর মধ্যে আমরা দুই দিক থেকে বেচা কিনি অনেক সুন্দর করে বেচা কিনি করলাম, অনেক বেচা কিনেছি, অনেক বেচা কিনেছি। আমাকে প্রতিদিন কালকে কালকে আপনি আসতে বুঝতে বুঝতে পারতেন মাংস পায় না মানুষ, কারাকারি পারাপারি মাংস নিয়ে
কালকে নাকি অনেক বিক্রি হয়েছে, আমি আপনি এখানে এসে জানিছি যে কালকে প্রচুর পরিমাণে ভিড়।
অনেক। কালকে দুটা বন্ধু আমার দোকানদারি করছি রাতে, দেন আপনি বিশটাতে কমাইছি না। সে যেভাবে পারে সেভাবে বিক্রি করে, যে আমি পারে আমি বিক্রি করে। শুধু আমি এটাই বুঝি, কেদা ঠকায় লাভ নেই, কেদা পাশে রাখতে হবে, বা মাংসের মাংসটা যদি খেতে পারে আদা রাখতে হবে, মাংস হাতে রাখতে হবে, যদি এটা কিনা কিনে নিতে পারে তো মাংস আবার মাংস খাওয়া ভুলে যাবো। আরও প্রায় তিন বছর চার বছর আগে মাংস মাংস দোকান সামনে যায় দাঁড়াইতো না, চলে যেত, কেটে কেটে চলে যেত। আর এখন দেখেন মাংস দোকানে মাক্ষির মতো বিমিং করে কেদা দিয়া, এত কেদা। আর আগে দেখতাম না মাংস দোকানে কেদা, এখন মাছ বাজার, মাছ বাজারে কোনো লোক নেই, সব মাংস দোকানে।
দামর যে গরুগুলো যে আপনি জবাই করতেছেন, এটা কি রেগুলারই থাকবে নাকি এটা একটু চেঞ্জ মেঞ্জ করে এখন কি সার মার জবাই করার কোনো সিদ্ধান্ত নিছেন কিনা?
আবার সামনে এইভাবে সার পাবেন সব, যারা যারা যদি গায়ে কাটে ওরা সার পাবে। সামনে কুরবানি, সব সারগুলো বিষয় করবো, তখন মাংস ব্যবসায়ীরা বিষয় দেবেন, দাম উঠতে সার কিনে নিয়ে আসবো। তখন
অনেকেই বলছে যে একটু ষাঁড় গরু যদি জবাই যদি বেশি করে তাহলে সবচেয়ে ভালো হয়। আবার অনেকে বলছে যে নয়ন ভাই একটু গরুর মাংস একটু কম টাকা দিচ্ছে কারণ উনি ধামর গরু জবাই করতেছে। ম্যাক্সিমামই তো ধামর গরু দেখি। যেমন আপনার একটা ভিডিও আমি করেছিলাম ওই সে রমজানের মধ্যে, উনি বলছে যে ভাই আপনি যে গরুগুলো দেখালেন সবগুলোই তো ধামর, এখানে তো ষাঁড় গরু নাই, তো এগুলো তো একটু কম টাকায় বিক্রি করাই যায়।
আমরা যদি বিশটা গরু কাটি, বিশটা গরুর মধ্যে আপনার প্রায় পনেরোটা গরু দামও থাকে, পাঁচটা গরু সাত টাকা। মিথ্যা বলে লাভ কি? সাত দামও মিলাই আমরা কাটি।
কোন কাস্টমার আছে সার দিক কেউ দাম হচ্ছে। আমাদের এখানে পুরান ঢাকার মধ্যে একটু দামুরটা বেশি চলে, সার গুঁড়া ছাঁচা লাগে থাকে, দামুর মাংসটা বেশি পছন্দ করে, এর জন্যই।
আপনি তো এখন শুধু আপনার এলাকা না, আপনি কিন্তু সারা ঢাকা শহরের লোকজনই আপনার খায়, এই জন্য এই জন্য সবাইকে মেনটেন করে আপনি মনে হয় যে চলতে হবে নাকি?
দেন আমি আপনাকে বলি এই জায়গার নামটা, এই এই জায়গার নামটা আপনি এভাবে এভাবে কষারি মাংস কষারি হয়ে যায় নাই, এভাবে কষে সব কষাইরাই থাকে বা সব মাংস ব্যবসায়ী থাকে এখানে। তারপর এইভাবে কষারি নামটা আসলো, তো ওরা কোন ভালো মন্দ চিনে, কোনটা ভালো মাংস কোনটা খারাপ মাংস। তো আমার যে কেউ বলে আমি সার বা দামুর, আমি দামুর মাংস নেবো, সার মাংস নেবো না, সে মাংস ব্যবসায়ী কী বলছে বা কী বলছে এটা আমাদের না দরকার নেই। আমার সব মাংস ব্যবসায়ী আমার ভাই, তো ওর সাথে কোনো কথা নাই, যে যেভাবে যেভাবে বলতে পারতেছে সেভাবে বলুক, সে অগিচ্ছা ভাই, সেটা আমার কোনো কিছু না। তো আমি যেটা বুঝি, কম দামে মাংস খাওয়াইলে কাস্টমার থাকবো, দামে খাওয়াইলে মাংস গরু খাওয়ার নাম ভুলে যাবো।
আমার কাছে তাই মনে হয়, যখন আপনার দাম বৃদ্ধি হয়ে যাবে হয়তো বা আপনার কাছে এত লোক আসবে না, কারোর কাছে এত লোক যাবে না।
আপনি যখন এক এক দিন মজুরি মানুষ কত কামায়, পাঁচশো সাতশো এক হাজার, যদি আপনি নশো টাকা আটশো টাকা মাংস হয়ে যায় তো কীভাবে বলেন?
কিছুদিন আগে তো মানুষ খাওয়াই বাদ দিয়েছিল গরুর মাংস।
তিন বছর আগে মাংস মাংস খাই নাই, আর তারপর মাছ খাওয়া ধরছে, খেতে দেন, এটাই আমি বুঝি, আর কিছু না। ইনশাল্লাহ মানুষ তো বলবে, ভালো কিছু করতে গেলে আপনি অনেক কিছু বলবে, যারা খারাপ কিছু করার ওর কোনো কিছু নাই, কিন্তু ভালো কিছু করলে কিন্তু এটা বদম বেশি, সেটাই মনে রাখবেন, আর কিছুই না। আমাদের জন্য বহুত দোকানদার আপনি কম দামে মাংস বিক্রি করতেছে, আমি কি করবো? যদি ওরা ওনারা যদি দাম কমায় তো ভালো, আমার মাংস আমরা সব একরকম বেচবো, কমালে তো ভালো ভাই, মাংস দাম কমলে ভালো না, মানুষকে দেখাতে পারবো, মানুষের পাশে থাকবে। মানুষ কী করে আমাদেরকে দরকার নেই, আমারটা আমার দেখতে হবে, আমি কেমনি চালাবো, আমি কেমনি কী করবো, এটাই।
আচ্ছা যাই হোক, আপনি তো দেখলাম পাশে আপনি আর একটা নতুন দোকান নিলেন, কেনা বেচা তো অবশ্যই ভালোই হচ্ছে, না হলে পারে তো সম্ভব না।
আপনি কেদার তো জাগ হইতে না, বা কেদার সমস্যা হচ্ছে, রাস্তাঘাট ব্লক হয়ে গেছে, এটার জন্য দিছি দোকানটা। দোকানে কাজ শেষ, কারেন্ট ম্যানের কাজ আছে,
দর্শক দেখতে পাচ্ছেন এই যে এখানে নয়ন ভাই কিন্তু আর একটা এখানে দোকান নিয়েছেন, যে যেহেতু রাস্তার পাশেই উনি গরুর মাংস বিক্রি করছেন, এই জন্য বিভিন্ন সময় একটু সমস্যার সম্মুখীন হয়, এই জন্য সচলভাবে চলার জন্য এটা মনে হয় করলেন। এটা তো পার্মানেন্টলি নিলেন নাকি?
এটা পারমানেন্ট দিলাম, এটা মোজা কাজ করতে দেন না, এই মোজা করলে এখন টাইলস লাগাইতেছে, এখন কারেন্টের কাম বাকি আছে আর রং চুনা বাকি আছে।
কিন্তু
এই
আরেকটা জিনিস হলো যে অনেকে চায় যে ভাই আমাদের চোখের সামনে গরু জবাই করুক, এটা কি আপনি কি আপনি কি এখানে ব্যবস্থা করতেছেন?
ওরে ওরে ওই যে এটা, জি জি জি, পিছিয়ে জায়গা আছে, অনেক জায়গা আছে গরু ফালানো, ইনশাল্লাহ।
এখানে ফেলবেন তাহলে তারও ভালো।
এই সামনে তো গরু জায়গা ফালান জায়গায় আছে, এখানেই ফালাবো ভাই। আগে তো গরু এখানেই ফালাইতাম, স্কুলের জন্য ফালাই পাইনি, এখন এখানেই ফালাবো ভাই, যে দোকানটা নিয়েছি এটার জন্যই। আলহামদুলিল্লাহ ভাই, যা বেশি শুকর আলহামদুলিল্লাহ, খুব ভালো বেশি। কালকে পরশু টরশু যা বেশি সব ভালো। এখন তো নামাজ শেষ হবে, নামাজ পড়ে বাসায় একটু ঘুমাইতে ফ্রেশ হতেছে, খাওয়া দাওয়া করে আবার তারপর মানুষের কেদা কেদা কিনা কিনতে পারবে।
হুম,
এখন তো আর কি কিনবে না ভাই, স্টার্ট হবে।
তখন আবার আমরা দেখো। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাইজান?
আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসলেন ভাইজান?
আহ, আমি বংশাল থেকে আসছি।
বংশাল থেকে।
ঈদের পর এখন তো গরুর মাংস কেনা বেচা হচ্ছে,
স্পেশাল করে নিয়েছি, যার কারণে আমাদের প্রাইসটা একটু বেশি পড়ছে।
স্পেশাল কিভাবে নিলেন এটা?
মানে ওই এক্সট্রা চর্বি নেইনি, that's why আমার কম পড়ছে।
আচ্ছা আচ্ছা, কত কিলো নিলেন চর্বিতে ই ছাড়া?
ওটা আপনার ছয়শো পঞ্চাশ টাকা। হাড় আছে, চর্বি আছে, এক্সট্রা আর কি চর্বিটা নাই।
মানে মানে ওই পরিমাণটা একটু কম, মানে যেটুকুন দরকার সেটাই।
হ্যাঁ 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 সেটাই সেটাই সেটাই। না, আলহামদুলিল্লাহ মাংস ভালো। আসলে সব সময় তো আর সব রকম মাংস পাওয়া যায় না।
হুম,
দেখ, অনেক সময় ভালো, যাদের কাছে আমরা আটশো টাকা দিয়েও কিনি তাদের কাছে অনেক সময় ভালো পাওয়া যায়, অনেক সময় খারাপ পাওয়া যায়।
অনেক সময় ই হয়ে যায়,
সেরকমই ওনাদের কাছে অনেক সময় ভালো পাওয়া যায়, খারাপও পাওয়া যায়, সব মিক্স করাই থাকে।
খারাপ পাওয়া যায়, তখন ওইটাই কমেন্টস করে যে।
কমেন্টস করে। হ্যাঁ, আসলে আমরা ভালো যে পাই ওইটা ওইটা কখনো মানতে চাই না। যখন একবার খারাপ পাই যায় তখন ওইটাকে বিশ্বাস করে আর কি। ভাই আমি এখান থেকে এই পর্যন্ত চারবার মাংস নিছি, আমার কাছে একবার হয়তো বা খারাপ লাগছে, কিন্তু তিনবারই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আমি দেখলাম যে লাইন ধরে মাংস বিক্রি করছে, এটা অনেক কম মাংসের দোকানে বিক্রি করে। তো ওনার কাছে যদি খারাপ মাংস হতো তাহলে কিন্তু লাইন ধরে বিক্রি করতো না।
ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
সালাম। এ আল্লাহ দিলে ভালো আছি ভাইয়া।
ঈদের পর ভালোই আছেন না?
জি ভাইয়া।
কেমন ঈদের পর কেনা বেচা কেমন?
হুম, আল্লাহর রহমতে ঈদ পর তো বেচা কিনে মোটামুটি ভালোই, খারাপ না। যে হিসাবে বাজার বন্ধ বদ্ধ আছে, মার্কেট মার্কেট সব জায়গায় এলাকা বদ্ধ, ওই হিসাবে বেচা কিনা আল্লাহ লাখ লাখ শুকুর, খুবই ভালো।
আজকে কয়টা জবাই করলেন?
আজকে তো এ পর্যন্ত উনিশটা জবা করছি, আজকে উনিশটা কাটছি।
আজকে উনিশটা।
আমরা তো অন্য দিনে বেচা কিনের সময় তিরিশটা পঁয়ত্রিশটা মাল জবা করি, আঠাশটা তিরিশটা বত্রিশটা।
হুম হুম
আর এখন তো বদ্ধ এলাকা, তাবি মার্কেট হিসাবে তো মোটামুটি খারাপ না, উনিশটা মাল কাটছি। আরও বিকালে এক একটা মাল কাটতে পারি, চাহিদা অবশ্য থাকবে, হবে জব হবে।
চাহিদা থাকে সারাক্ষণই একের পর এক জবাই করতেই থাকেন না?
আমরা তো দোকানে যদি দিকে আমরা সাতটা আটটার দিকে যদি লাগাই, দোকানটা আমরা বন্ধ করতে করতে রাত এগারোটা বারোটা একটা বাজে, মানুষ আইতে থাকে অর্ডার ফর্ডার মাল কাটতে। কালকে বি কালকে এগারোটার দিকে মাল জব করছি, রাইতে এগারোটার দিকে এগারোটা আইছি একজনকে, ভাই আমার দুই মণ মাংস লাগবে, পাঁচ মণ একটা গরু জব করছি, ওরা দুই মণ বানাইতে তিন মণ মাংস শেষ করে ফেলেছি বানাইতে বানাইতে।
রাত এগারোটার সময়। এখন গরু কতগুলো স্টকে আছে?
এখন বি আল্লাহর রহমতে দশটা আছে এখন বি।
এখনো দশটা আছে। ঈদের পর সময় দেখলাম যে একটা মিনি হাটি হয়ে গেছে দেখলাম ওইখানে।
জি জি জি, আমাদের কাছে সবসময় দশ পনেরো মাল স্টক থাকে।
কোরবানি ঈদের মধ্যে কি মাংসের দাম কি বেড়ে যাওয়ার সম্ভব আছে নাকি এরকম?
বাজারে মাল দাম উল্টা পুল্টা থাকলে কিছু বাড়তে পারে, কিছু বাড়তে পারে।
অনেকে যারা
আশা করি তো এভাবে খিলাবো, আশা করি যদি মালের রেট অনেক চড়া থাকলে তাহলে দশ বিশ টাকা বাড়তে পারে কেজিতে।
অনেক
ঈদের মধ্যে আমরা বিচ্ছি ছশো বিশ, আর যেটা একটু স্পেশাল নেয় তেল তুল ছাড়া ওটা ছশো পঞ্চাশ দিলাম। এই রোজার ঈদ দিবি চান্দা দিবি দিলাম
আজকে তো মনে হয় যে মহিষ জবাই করেন নাই না?
না, আজকে জবা করলাম না, সামনে শুক্রবারে হবে।
সামনে শুক্রবার থেকে আবার রমরমা শুরু হয়ে যাবে ইনশাল্লাহ।
জি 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 জি। সকালে তো অনেক চাপ আছিল, শুক্রবারে নমাজের সময় একটু নিরিবিলি হলো, আবার নমাজের পর খাওয়া দাওয়ার পর আসবে আলা বেচা কিনে করুম, কাস্টমার থাকবো, আবার মাল কাটবো। আমরা যদি সাতশো বিশ টাকা বিচি তা এলাকার মধ্যে পড়বে সাড়ে আটশো টাকা নশো টাকা। আমরা ওই হিসাবে তো অনেক কমই রাখি, সাতশো বিশ টাকা।
না, এটাই বলতেছি যে কেনার উপর নির্ভর করতেছে, নির্ভর করতেছে।
জি নির্ভর, জি
এটা কম দামে কিনলে এটা কম দামে বিক্রি করতে।
আমি একটু কম পাইলে অবশ্য কমাই দেবো। একটু মাল উল্টো পুল্টা থেকে সব এলাকাতে কেজিতে আমার কাছে এমনি এক দেড়শো টাকা কম পাবেন, সব এলাকাতে কমই রাখি। হাড্ডি চর্বি মিলা দুইশো আড়াইশো গ্রাম পাবেন। সময় চিল্লাচিল্লি করে ভাই এত বড় লাইন, তাবি আয়তে নেই, তাবি আমরা মাংস খাড়া নিতেই আছে ভাই, মানে চুরি ছাপানো তো এই জায়গার মধ্যে।
আপনি তো এই পেশার সাথে অনেক দিনই দীর্ঘদিন ধরেই আছেন।
জি জি জি
অনেকেই আছে যারা মাংস চেনে না, বুঝছেন?
জি
অনেকে আমাদের জানাইছে যে ভাই আমরা অনেকে দেখা যায় নতুন সংসার করেছি অথবা নতুন লোক বা বাসায় থেকে বলে দেয় যে একটু ভালো মাংস নিয়ে আসো, আজকে লোকজন আসবে, একটু ভালো মাংস নিয়ে আসো, কিন্তু আসে তো মাংস চেনে না। তাহলে কোন জায়গার মাংসটা নিলে সবচেয়ে ভালো হয়?
ওরা ওরা আমাদেরকে যদি বলে ভাই আমি তো মাংস চিনি না, আমার পাঁচ কেজি মাংস লাগবো, তা আমরা নিজে বিপাকেতে ভালো দেখে দেই। আর যদি কাস্টমার যেটা বাইছা নেয় ওইটাকে ওনাকে দিতে হয় আমারে, উনি এটা পছন্দ করলো ওইটা দেই। আর যা না চিনে ওকে দেখে দেয় উল্টা, কে উনি তো চিনে না, ওইটা দেখা দিলে বাসায় একটু ভালো পাবে, আরেকদিন আমার দোকানে আসবে কিনতে।
কাটিং এর উপর মাংসের মাংসের স্বাদ নির্ভর করে। আসলে একটু বলবেন এ বিষয়ে।
সালাম ভাই, কাটার উপরে সব কিছু, খারাপ মাংসই ভালো লাগবে বানাইলে ওরকমভাবে। বাসা দেখবেন যদি না গোষ্ঠটা ভালো আনছে। অনেকে চায় ওই যে কাচ্চি লেগে একটু বড় একটু দিতে হয়, কাচ্চি হিসেবে লেগে বড় ঠিক। আর কেউ একটু ছোটো বটি খায়, কেউ আবার মধ্যম সাইজে খায়, যে যেরকম চায় সেরকমই ভাবে বানায় দেয়। রাত নটা দশটা দিকে যদি আয় মাংস চায় কেউ এক মন দুই মন পাঁচ মন মাল জবা করে আবার দেয়। ওনার ওনার দিতে দিতে আর উল্টা আমাকে আরেকটা মাল কাইটা হালাই, ওনার দিতে দিতে আমাকে মালটাই বেঁচে যায় জায়গা।
মোট কথা হলো যে আপনারা অর্ডার আসলে যখন তখন আপনার গরু ফেলে দেন, যেহেতু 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 আপনাদের গরু স্টকে থাকে।
হ্যাঁ, যখন এখন যদি আসবে এখনই দিয়ে দেবো, স্টকে থাকে। জি, আমাদের সবসময় মাল পনেরো বিশটা মাল এক্সট্রা থাকে, তারপর প্রত্যেকটা দিন মাল আসতে থাকে, ঢুকতে থাকে, পুরান মালটা কাছে থেকে নতুনটা ঢুকতে থাকে। ওইটার মধ্যে যদি কেউ চায় ভাই এখন আমার পাঁচটা গরু লাগবো, পছন্দ করে এটা এই পাঁচটা জবা করে দিই।
সামনে যে কুরবানি ঈদ শুরু হচ্ছে, মানে যে গরুর তো দাম এখন একটু আরো বেড়ে যাবে, চাহিদা একটু বেড়ে যাবে, এর মধ্যে কি গরুর মাংস দাম টাম কমা বাড়ার মতো?
কিছু বাড়তে পারে, বিশ পঞ্চাশ টাকা বাড়তে পারবো। অন্য অন্যরা যদি আটশো বেচে আমরা ছশো পঞ্চাশ টাকা নেবো, কেজি সুযোগ দিচ্ছি পঞ্চাশ একশো টাকা কম রাখছি।
ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম। দর্শক আমরা এখন আছি নয়ন ভাই গরুর মাংসের দোকানে। যেহেতু এখন ঈদের পরে কিন্তু কেনাকাটা একটু কম, সবাই একটু অলস সময় কাটাচ্ছে, ওনাদের সাথে একটু আমরা একটু কথা বলি। ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কতদিন যাবত আছেন এখানে আপনার?
আমরা তো ছোটোবেলাতেই মানে মাংসের ব্যবসা ট্যাবসা এগুলি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকেও তো বেশ কয়েকটা জবাই করলেন না?
হুম।
আচ্ছা আচ্ছা, কেমন আজকে কেনা বেচা হচ্ছে?
আজকাল ইয়ে নামাজের আগে মানে ভরপুর দোকানদারি হয়েছে, মানে কাস্টমার যানজট ছিল, এখন তো একটু নামাজ স্লো হয়ে গেছে, আবার একটু পরে আবার লাগবে।
ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন?
এই যে মাংস যে বাছাই করতেছেন, এটা কি নিজের চয়েস মতোই নিতে পারতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, নিজের চয়েস মতো নেই। না, সবসময় তো ওনার কাছ থেকে নেই। ভালোই আলহামদুলিল্লাহ।
আমি দেখলাম যে আপনি একাধিক মাংস এইভাবে দেখে দেখে নিচ্ছেন, এটা আপনি চয়েস অনুযায়ী নিচ্ছেন এখানে।
হ্যাঁ, দেখে দেখে নেওয়া যায়, এটা সুবিধা আছে। চয়েস অনুযায়ী নিতেছি। হ্যাঁ।
টাইম না, কাস্টমার কম, ভালো।
মিয়া ভাই কেমন আছেন? কেমন আছেন ভাই? আপনারা তো খুব ব্যস্ত থাকেন, সারাক্ষণ তো আর কথা বলা যায় না।
না না,
এখন একটু অলস সময় কাটাচ্ছেন।
হ্যাঁ, নমাজের টাইম গেছে না, এখন কাস্টমার একটু কম। সকাল সকালে চাপ ছিল, আবার চাপ পড়বে।
আবার কখন আবার কখন হবে? ছয়শো টাকাই, মানে একটা ফিগার দিয়ে রাখেছেন পাঁচশো টাকা।
হুম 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 এই
আচ্ছা আচ্ছা, এখন সামনে তো আমাদের কুরবানি শুরু হচ্ছে, কুরবানির মধ্যে কি মাংস কি অবস্থায় থাকবে নাকি একটু কম টম হবে?
কমতে পারে কোরবানি পরে। যারা মনের ভিতরে খারাপ ওরা একটু খারাপ ইয়া বলে, আর যারা ভালো ওরা ভালোই বলবে। দেখেন না, কোনো চর্বি নেই, আড্ডি নেই, কই চর্বি? একটা টুকু চর্বি দেখাইতে পারবেন না। এই সিনার মাংস রেওয়াজটা আলাদা, কোনো চর্বি নেই।
এই তো রেওয়াজটা না? আচ্ছা আচ্ছা, এখানে কত কেজি হলো এখানে?
এই যে মাপলে বোঝা যাবো একটা সিনা।
ষোলোশো টাকা। ষোলোশো টাকার মাংস আমরা একটু দেখি না ভাই, একটু দেখান না একটু মাংসটা ভাই, দেখান না একটু।
এই দেখেন না, সিনার মাংস তো
দর্শক দেখতে পাচ্ছেন এখানে হলো ছয়শো টাকা কেজি এই যে মাংসটা।
সিনা, আপনি হাড্ডি দেখাইতে পারবেন চাবায়, সব সম্ভব। কাস্টমার তো নিজে পছন্দ করে নিছে, কথা বলছেন না?
হুম, ওনাদের চয়েস অনুযায়ী তো আপনারা দিচ্ছেন, পরে তার কোনো এক্সট্রা চর্বি টর্বি দিতে হয় না।
দেখেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, স্টার নেই, স্টারে কিছু নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ ধন্যবাদ।
এক সকালে আইতাম আটটায়, ভোর ছটায় যেতাম, দুই ঘন্টা মাত্র ঘুমাইতাম।
আপনাকে যে বাড়তি পেমেন্ট করে তো নাকি, যে আমরা বাড়তি যে পরিশ্রম করলাম?
জি জি জি।
দর্শক আমরা এতক্ষণ নয়ন ভাই গরুর মাংসের দোকানে ছিলাম। গরুর মাংসের দাম কেমন চলছে এবং মহিষের দাম কেমন চলছে সে সম্পর্কে জানানোর চেষ্টা করলাম। আগামী কোনো পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।